আজকে এসেছি আমরা চাঁপাইনবাবগঞ্জের মহারাজপুর ইউনিয়নের জোড়বকুলতলা এলাকায়। এখানে জোড়পুকুর নামে একটি জায়গা আছে। এই পুকুরের পাশে একটি গাছ রয়েছে, গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটির সকল জড়গুলো কিন্তু এই পানিতে খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার কারণে গাছটি এখন একেবারে কয়েকটি জড়ের মাধ্যমে টিকে আছে। কিন্তু ওই যে আপনাদেরকে আমি গল্প শোনালাম, আসলে মানুষ যদি খাঁটি হয় অল্প মানুষেও সুখ পাওয়া যায়। দেখেন, আমরা পৃথিবীতে জন্মানোর পরে নিজের মাকেও চিনি না, অন্য মানুষ আমাদেরকে পরিচয় করিয়ে দেয় নিজের মায়ের সঙ্গে। সে একজনের হাত ধরে, এক মায়ের হাত ধরে আমরা সারা জীবন বেঁচে থাকতে চাই, সারা জীবন বেঁচে থাকি। আর একজন মা আমরাকে যেভাবে মানুষ করে, আমরা আসলে সেভাবেই মানুষ হই। মানুষের চেনা বা মানুষের জানা, যাদেরকে আমাদেরকে চেনায় যে হ্যাঁ এটা তোমার মা, সেই মায়ের হাত ধরেই যেহেতু আমরা বড় হয়েছি, সেহেতু এক মা দিয়েই আমাদের এই দিন দুনিয়া চলে যাচ্ছে। পরে স্ত্রী হচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, কিন্তু মায়ের মতো কি আপন হচ্ছে? একদমই নয়। মায়ের মতন আপন কেউ কখনোই নয়। তো আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আসলে বন্ধু বানানোর আগে তাদেরকে বা সেই বন্ধুদেরকে নতুন করে চেনার উপায় আপনার কি? এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে তার উদাহরণ। উদাহরণ কেন বলছি? কারণ এই গাছটির মাত্র কয়েকটি জোয়ার টিকে আছে। একটি গাছের অফুরন্ত জোয়ার থাকে, অফুরন্ত শেকড় থাকে, কিন্তু এই গাছের মোটেও তা নয়, তারপরও কিন্তু টিকে আছে। এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, মানুষের বেঁচে থাকার জন্য, নতুন করে বাঁচার জন্য, নতুন স্বপ্ন দেখার জন্য বেশি মানুষের দরকার নয়। মাত্র দুইজন যদি প্রিয় ব্যক্তি ব্যক্তিত্ব থাকে, তাহলে আপনার জীবন অসাধারণ হয়ে উঠবে খুব ধীরে ধীরে। তাই বন্ধু বানানোর আগে অবশ্যই নিশ্চিত হন, চিহ্নিত করুন, নতুন করে তাদেরকে জানুন। দরকার হলে তাদেরকে নিয়ে আপনি খারাপ কাজে লিপ্ত করেন, তাদেরকে ফলো করেন যে তারা কি আসলে খারাপ কাজে লিপ্ত হতে চাচ্ছে। তো ধন্যবাদ দর্শক, আপনাদেরকে আসলে দেখাচ্ছিলাম খুব কম মানুষ নিয়ে বেঁচে থাকার একটি ছোট্ট উদাহরণ। আল্লাহ হাফেজ। আরো কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।